আন্তরিক সালাম অভিনন্দন জানাচ্ছি। বরাবরের মতো কিন্তু আজকেও চলে আসলাম, একটু দেরিতে আসলাম কারণ আপনারা আসলে আমার ভিডিওগুলো দেখে লাইক করেন না, কমেন্ট করেন না, শেয়ার করেন না, এর জন্য একটু রাগে রাগে আমি বেশি দিন ভিডিও দিচ্ছি না। অনেকদিন পর আবারও আজকে আসলাম আপনাদের এ সপ্তাহের বাজার পরিস্থিতি কেমন আছে তা জানিয়ে দেওয়ার জন্য। চলুন আমরা দেখে নেব এ সপ্তাহে বাজার পরিস্থিতি কেমন আছে। তাহলে চলুন আর দেরি করছি না, আজকে সরাসরি দোকানদার ভাইয়ের সাথে কথা বলেই কিন্তু আপনাদের জানিয়ে দেবো এ সপ্তাহের বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে, কোনটা বেড়েছে, কোনটা কমেছে, কেমন যাচ্ছে, সব কিছু আপনাদের আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। চলুন আমরা আসলে বেগুন দিয়েই শুরু করি। ভাই, বেগুনগুলো কত করে বিক্রয় করছেন? 50 টাকা করে কেজি বিক্রয় করছেন। আর এই যে পটলগুলো রয়েছে এগুলো কত করে বিক্রয় করছেন? 50 টাকা করে কেজি। পটলও 50 টাকা কেজি বিক্রয় করছেন। এই যে আপনার করলা রয়েছে, ভাই করলাগুলো কত করে বিক্রি করছেন? 60 টাকা করে কেজি। আর এই যে আলুর কেজি এখন কত? 15 টাকা। এখন কিন্তু অনেক কমেছে, তাই না? আলু কিন্তু 20 টাকা ছিল, এখন 15 টাকায় নেমে চলে এসছে। চলুন দেখি ঝাল পেঁয়াজের কেমন দাম রয়েছে। ভাই, কাঁচামরিচগুলোর কত দাম?
80 টাকা কেজি।
80 টাকা করে কেজি বিক্রয় করছেন আপনারা। আর এটা তো একদম দেশি পিওর পেঁয়াজ না, এগুলো কত করে বিক্রয় করছেন?
60 টাকা কেজি।
60 টাকা করে কেজি বিক্রি করছেন। আর চলুন দেখি এ সপ্তাহে রসুনের কেমন দাম যাচ্ছে। ভাই, রসুন কত করে বিক্রয় করছেন?
120 টাকা কেজি।
120 টাকা করে কেজি বিক্রয় করছেন। আর চলুন দেখি আরও কি কি সবজি তার কাছে রয়েছে আমরা দেখিয়ে নিই। নতুন সবজি কচু চলে এসছে না বাজারে, কচুর মুখী বলা হয়, এগুলো কত করে বিক্রয় করছেন?
120 টাকা কেজি।
120 টাকা করে কেজি বিক্রয় করছেন, যেহেতু নতুন দিকে একটু দাম বাড়বে, তাই না? আর এই যে ঢেঁড়সগুলো কত করে বিক্রয় করছেন?
60 টাকা কেজি।
60 টাকা কেজি। আমরা কিন্তু একটা জিনিস লক্ষ্য করতে পারছি, প্রায় সবজিগুলোই কিন্তু এখন 50-60 টাকার ভিতরে রয়েছে, তাই না? 50 টাকা 60 টাকার ভিতরে কিন্তু কেজি। ভাই, এই যে বরবটিগুলো কত করে বিক্রয় করছেন?
60 টাকা কেজি বড়।
এটাও 60 টাকা করে কেজি বিক্রয় করছেন। আর এই যে লেবু এখন কত করে দাম?
হালি 20 টাকা।
হালি 20 টাকা করে বিক্রয় করছেন, তাই না? আর শুকনো মরিচ কত করে বিক্রয় করছেন এখন?
300 টাকা কেজি।
300 টাকা কেজি। শুকনো মরিচের দাম কমেছে না? আর শশাগুলো কত করে বিক্রয় করছেন?
60 টাকা কেজি।
শশাও 60 টাকা করে কেজি। এভারেজে কিন্তু 60 টাকা কেজি আমরা দেখতে পাচ্ছি তরি তরকারি সব দাম। ভাই, এই যে মিষ্টি কুমড়া কত? এও কি 60 টাকা নাকি?
30 টাকা কেজি।
এটা 30 টাকা, এটা 30 টাকা করে কেজি রয়েছে। আরও দেখি চলুন আরও কি কি সবজি ভাইয়ের কাছে কিন্তু আরও অনেক সবজি রয়েছে। ভাই, যে পাকা পাকা বেশ সুন্দর এই টমেটোগুলো কত করে বিক্রয় করছেন? 30 টাকা করে কেজি বিক্রি করছেন। 30 টাকা বিক্রি করছে ওনারা। আজ এই কাঁচা কলা কত বিক্রি করছেন? যেহেতু গরমে অনেক কাঁচা কলা প্রয়োজন, কাঁচা কলা খায় অনেক মানুষ।
50 টাকা কেজি।
50 টাকা করে কেজি। দেখুন এটাও কিন্তু 50 টাকা করে কেজিতে চলে এসেছে, কিছুদিন আগে কিন্তু 20-25 টাকা করে কেজি ছিল। আর এগুলো আপনার ঝিঙে, ঝিঙে তাই না? আসলে এটা আমি গুলিয়ে ফেলি, ঝিঙে আর চিচিঙে কিন্তু তারা পরপর রেখেছেন। আর ঝিঙেগুলো কত করে বিক্রি করছেন ভাই?
ঝিঙা 40, চিচিঙ্গো 40।
ঝিঙা 40 টাকা করে বিক্রি করছেন, আর এই যে চিচিঙ্গাগুলো 40 টাকা করে বিক্রি করছেন, তাই না? দেখুন ঝিঙে এবং চিচিঙ্গা দুটোই 40 টাকা করে কেজি বিক্রয় করছে ওনারা। আর এই যে আপনার কচুর লতিগুলো কত করে বিক্রয় করছেন ভাই? 60 টাকা করে কেজি। দেখুন এভারেজে কিন্তু আমরা দেখতে পারলাম যে প্রত্যেকটা পণ্যই কিন্তু মানে সবজি এখন 50 থেকে 60 টাকা রেঞ্জের ভিতর রয়েছে, তাই না ভাই? চলুন দেখি আর কি কি সবজি রয়েছে। ভাই যে পুঁইশাকগুলো কত করে বিক্রি করছেন? 20 টাকা করে আটি বিক্রি করছে ওনারা। আর লাউ দেখতে পাচ্ছি আপনার কাছে, লাউগুলো কত করে পিস হিসেবে বিক্রি করেন? 40 টাকা পিস হিসেবে বিক্রি করছেন ওনারা। দেখুন আজকের বাজারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রতিটি সবজি কিন্তু 50 থেকে 60 টাকা রেঞ্জের ভিতরে চলে এসেছে। এটা কিন্তু আমরা গত 1-1.5 মাস আগে দেখেছি 50 টাকা 60 টাকা করে কেজি এই রেঞ্জের ভিতরে ছিল, কিন্তু এখন আবারও সেই 50 থেকে 60 টাকার কমার মধ্যে শুধু কমেছে এই আলুটারই দাম, আর বাদ বাকি সব কিছুরই দাম বাড়তি, তাই না, ঊর্ধ্বমুখী রয়েছে। ধন্যবাদ ভাই আপনাকে এত সুন্দর করে আমাদেরকে সহযোগিতা করার জন্য। চলুন আরও কিছু সবজি বাদ পড়েছে আপনারা দেখিয়ে দিয়ে। চাচার কাছে যে রয়েছে ডাটাগুলো কত করে বিক্রি করছেন চাচা?
ডাঁটা বেশি 50 টাকা কেজি।
50 টাকা কেজিতে নেমে এসছে এখন। দেখুন এই ডাটাই কিন্তু একসময় ছিল 300 টাকা 350 টাকা করে বিক্রি করেছে কাকারা, এখন কিন্তু 50 টাকা কেজিতে নেমে এসছে। চলুন আমাদের সাইদ ভাই, এই যে উনি কিন্তু সবসময় সবজি বিক্রি করে থাকেন, বেশ সুন্দর সুন্দর টাটকা টাটকা। ওনার আপনার কি একেবারে জমির তা না, একেবারে তার নিজের চাষের তা। এই যে ধনে পাতা রয়েছে কত করে বিক্রি করছেন?
20 টাকা আটি।
20 টাকা করে আটি বিক্রি করছে। এখানে এই যে ছোট ছোট আটি 20 টাকা করে বিক্রয় করছেন ওনারা। আর এই যে
কলমি শাক
কলমি শাকগুলো কত করে বিক্রি করছেন?
10 টাকা আটি।
10 টাকা করে আটি বিক্রি করছেন। এই দেখেন দেখেন ওনার নিজের চাষকৃত লাউ কিন্তু দারুণ সুন্দর সুন্দর। ভাই লাউগুলো কত করে বিক্রি করছেন?
ও 40 টাকা।
এটাও 40 টাকা পিস হিসেবে বিক্রি করছেন।
লাগানো পুঁই শাক,
লাগানো পুঁইশাক মানে নিজের ভুঁইয়ের পুঁইশাক কিন্তু দেখুন 1.5 মণ করে ওজন।
1.5 মণ কি ওজন,
কত করে বিক্রয় করছেন ভাই?
হ্যাঁ গপ হয়ে গেছে। 20 টাকা আটি।
20 টাকা করে আটি বিক্রি করছেন ওনারা।
1.5 মণ করে ওজন গপ হয়ে গেছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।